সাইড দাও, সাইড দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কি সুন্দরভাবে কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পাল্টেছে।
কই দাও, সাইড দাও, ছাড়ো,
কাঁঠাল নিচ থেকে উপর থেকে ছেড়ে দিচ্ছে, নিচ থেকে ধরতেছে। এইভাবে যে কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পাল্টেছে অনেক কষ্ট করে। কাঁঠালগুলো বিক্রি করা হলো, যেহেতু বড় গাছ। এখানে আরো আছে অনেকগুলো কাঁঠাল গাছ, তবে গাছ থেকে কাঁঠাল বিক্রি করা হলো।
দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
এইভাবে কাঁঠাল পাল্টেছে। ওই পাশে আরো আছে গাছ, ওই পাশে আছে এটা কাঁঠাল বাগান,
দিবানি
ও দড়ি লাগবে ও
একটা বাড়ি ঝাড় আছে,
কত দূর দিবানি।
ও
এখানে অনেক রকম গাছ আছে।
ওটা কেটে দাও, ওটা খেয়াল ধরবো
ভালোই তো ক্যাচ ধরতে পারতেছেন।
না, হলো না।
এবারে যে দড়ি দিচ্ছে, দড়ি চালিয়ে দেবে, এটা দূরের কাঁঠাল দড়িতে বাঁধাই, দড়িতে বোটায় বাঁধাবে কাঁঠাল, বোটায় বাঁধিয়ে তারপরে কেটে দেবে।
এই একটা গাছ, একটা গাছ, একটা গাছ।
আস্তে আস্তে কাঁঠাল নিচে আসবে। যেহেতু দূরের কাঁঠাল, এটা ধরতে গেলেও একটা রিস্ক আছে,
দুটো হবে, দুটো
হ্যাঁ,
কাঁঠাল যাতে ফাটে না যায়, যেহেতু পাকাবে কাঁঠালগুলো।
ধরতে আর
আমার খাদ্য দেবো।
আপনাদের কাঁঠাল কোন জায়গায় নিয়ে যান?
যেহেতু দেখেন কত উপরে
খুলনা।
এই শুনো ডাল ওটা, এই আতার মধ্যে শুনো ডাল।
উঠতেছে,
কাঁঠাল কি দক্ষিণে নিয়ে যান?
খুব সাবধানে
খুলনা। কয়রা কয়রা
না সদর
একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কত উপরে,
উপর থাক, দড়ি বন্ধ ভাই।
এটা বোটায় বাঁধাবে কাঁঠাল দড়িটা বোটায় বাঁধিয়ে পরে এখানে কেটে দেবে। পরে কাঁঠালটা আস্তে আস্তে যে কাটতেছে, এবার দেখেন আস্তে আস্তে নিচে আসতেছে কি সুন্দরভাবে। পরে দড়িটা খুলে আমাদের কাঁঠালগুলো ওখানে রেখে আসতেছে।
কয় কেজি হবে আনুমানিক? 10 কেজি হবে? দেখেও বোঝা যাচ্ছে এরকম।
এই যে আর একটা কেটে দিল,
সাইড দাও, তুমি দড়ি সাইড দাও।
আর একটা দিল কেটে,
এ হয়েছে বটি হয় যে কটা কাটিসা ও কটা যদি হয়ে খায় এটা হয়।
এটা আছে।
পরে এটাও ছাড়িয়ে নিচ্ছে।
এটা ফেলাই দাও, এটা ফেলাই দাও, দিয়ে দিবা দাও।
এবার এটা কেটে দেবে, এটা যেহেতু কাছে আছে সেটু ক্যাচ ধরবে।
তোমার কাছে আইসো মানে তুমি সুমন, দাও, সাইড দাও।
এই তো কঠিনভাবে ধরতেছে। কাছের কাঁঠালগুলো এভাবে ধরতেছে, দূরে যে কাঁঠালগুলো দড়ি ব্যবহার করতেছে।
এই একটার মুখ নষ্ট।
এই যে কাঁঠালগুলো এই। তো কেমন লাগলো ভিডিওটা বলবেন। খোদা।